আদ-দারসুল খামেস, পঞ্চম পাঠ। আজকে আমরা পঞ্চম পাঠ নিয়ে আলোচনা করব। আল মাকুলাতু খাদ্য, আল মাশরুবাতু এবং পানীয়, খাদ্য ও পানীয় সম্পর্কে আজকে আলোচনা করব। আর রুজু ভাত, তোয়ামুন খাবার, বাংলাদেশিয়ুন বাংলাদেশি, আর রুজু তোয়ামুন বাংলাদেশিয়ুন ভাত বাংলাদেশি খাবার। নাহনু আমরা, নাকুলুহু তা খাই, অন্নহিব্বুহু এবং তা পছন্দ করি। নাহনু নাকুলুহু অনহিব্বুহু আমরা তা খাই এবং তা পছন্দ করি। নাকুলুর রুজ্জা বিল খদরাওয়াতি ওয়াল লাহমি ওয়াস সামাকি। নাকুলু আমরা খাই, আর রুজু ভাত, বিল খদরাওয়াতি সবজি দিয়ে, ওয়াল লাহমি এবং মাংস দিয়ে, ওয়াস সামাকি এবং মাছ দিয়ে। আমরা মাছ, মাংস ও সবজি দিয়ে ভাত খাই। হুয়া তোয়ামুন এটি খাবার, মুফিদুন অর্থ হচ্ছে উপকারী, লিসিহহাতি অর্থ হচ্ছে স্বাস্থ্যের জন্য। হুয়া তোয়ামুন মুফিদুন লিসিহহাতি এটি স্বাস্থ্যের জন্য উপকারী। আল মাউ অর্থ হচ্ছে পানি, আল মাউ পানি, লাজিমুন অর্থ হচ্ছে আবশ্যক, লিল হায়াতি জীবনের জন্য। আল মাউ লাজিমুন লিল হায়াতি পানি জীবনের জন্য আবশ্যক। নাহনু আমরা, নাশরবু পান করি, আল মাউ অর্থ হচ্ছে পানি, আর সফি অর্থ হচ্ছে পরিষ্কার, ফি কুল্লি ইয়াউমিন প্রতিদিন। নাহনু নাশরাবুল মা আস-সাফি ফি কুল্লি ইয়াউমিন আমরা প্রতিদিন পরিষ্কার পানি পান করি। লা নুসরিফুহু আমরা তা অপচয় করি না।
হুয়া অর্থ হচ্ছে এটি, নিয়ামাতুল্লাহি অর্থ হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত, লিল খলকি অর্থ হচ্ছে সৃষ্টি জগতের জন্য। হুয়া নিয়ামাতুল্লাহি লিল খলকি অর্থ হচ্ছে তা সৃষ্টি জগতের জন্য আল্লাহর নিয়ামত। আল ফাওয়াকিহু, আল ফাওয়াকিহু ফল ফলাদি, মিন অর্থ হচ্ছে থেকে, নিয়ামিল্লাহি অর্থ হচ্ছে নিয়ামত সমূহ আল্লাহ তাআলার। আল ফাওয়াকিহু মিন নিআমিল্লাহি তাআলা অর্থ হচ্ছে ফল ফলাদি মহান আল্লাহর নিয়ামত। হিয়া মুফিদাতুন লিসিহহাতি, হিয়া অর্থ হচ্ছে তা, মুফিদাতুন অর্থ হচ্ছে উপকারী, লিসিহহাতি অর্থ হচ্ছে স্বাস্থ্যের জন্য। হিয়া মুফিদাতুন লিসিহহাতি, তা স্বাস্থ্যের জন্য উপকারী। আত-তুফাহু অর্থ হচ্ছে আপেল, অল বুরতুকালু অর্থ হচ্ছে কমলা লেবু, অল মানজু এবং মানজু অর্থ হচ্ছে আম, মিনাল ফাওয়াকিহি, মিন অর্থ হচ্ছে থেকে, আল ফাওয়াকিহি অর্থ হচ্ছে ফল ফলাদি। আত-তুফাহু ওয়াল বুরতুকালু ওয়াল মানজু মিনাল ফাওয়াকিহি, আপেল, কমলা লেবু ও আম এগুলো ফলের অন্তর্ভুক্ত। নাহনু আমরা, নুহিব্বুহা তা পছন্দ করি, ও নাকুলুহা এবং তা খাই, এবং তা আমরা খাই, বাদাল আকলি খাবারের পর বা খাওয়ার পর। নাহনু নুহিব্বুহা ও নাকুলুহা বাদাল আকলি, আমরা তা পছন্দ করি এবং খাওয়ার পর তা খাই। কি খাই? ফল ফলাদি। মাআনিল মুফরাদাত শব্দার্থ, আল কালিমাত অর্থ হচ্ছে শব্দ, মা'নাহা তার অর্থ।
বাংলাদেশিয়ুন অর্থ হচ্ছে বাংলাদেশি। আল হায়াত অর্থ হচ্ছে জীবন। আর সিহাতু অর্থ হচ্ছে স্বাস্থ্য। আল খদরাওয়াতু অর্থ হচ্ছে সবজি। আল মাশরুবাতু অর্থ হচ্ছে পানীয়। আসফি বিশুদ্ধ। লা নুশরিফু, লা অর্থ হচ্ছে না, নুশরিফু নুসরিফু অপচয় করব না, লা নুসরিফু অর্থ হচ্ছে অপচয় করব না। মুফিদ উপকারী। আল ফাওয়াকিহু ফল ফলাদি। আল আকলু খাওয়া। আমরা এই শব্দার্থগুলো বারবার চর্চা করব। তাজরিবাতুন অনুশীলনী। এখন আমরা অনুশীলনী চর্চা করব। আলিফে আছে আকরাউ আকতুবু। আকরাউ অর্থ হচ্ছে পড়ি, ও আকতুবু ও লিখি। এক নম্বরে আছে আনা ওয়াহিব্বুর রুজ্জা। আনা আমি, ওয়াহিব্বু ভালোবাসি, আর রুজ্জা ভাত, আমি ভাত পছন্দ করি। আনা আশরবুল মা আ, আনা আমি, আশরবু পান করি, আল মা আ পানি, আমি পানি পান করি। তিন নম্বর হচ্ছে আনা উহিব্বুল ফাওয়াকিহি, আমি ফল পছন্দ করি।